প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাবলো নেরুদা রচিত তার সঙ্গে কবিতা থেকে প্রথম পর্বে 102টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করার পর এই পর্বে আরও কিছু মূল্যবান প্রশ্নোত্তরের ক্লাস তোমাদের সামনে উপহার দিতে চলেছি আমি। তো যারা আগের পর্বের ভিডিওগুলি দেখোনি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওই প্রশ্নোত্তরের ক্লাস দেখার সঙ্গে সঙ্গে এই পর্বটি যদি ফলো করো তো 100% কমন তোমরা এখান থেকেই পাবে। চলো দেখে নিই আজকের এই মূল্যবান ক্লাসটি। আজকের ক্লাসটি অর্থাৎ দ্বিতীয় পর্ব শুরু হয়েছে 103 নম্বর প্রশ্নোত্তরের মধ্যে দিয়ে। তার সঙ্গে কবিতার উৎস কী বা তার সঙ্গে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? শক্তি চট্টোপাধ্যায় অনুদিত পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। নেক্সট, কবি শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? হে প্রেম হে নৈশব্দ। পরের প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের জন্য কবি শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থের জন্য। নেক্সট, একে পার করতে হবে, কাকে পার করতে হবে? সময়কে। 107 নম্বর, অপেক্ষা করো, কবি কার জন্য অপেক্ষা করতে বলেছেন? কবির জন্য। নেক্সট, এখন আমাদের লাগবে, কাকে লাগবে? একে অপরকে লাগবে। নেক্সট প্রশ্ন, কি করার জন্য কবি এবং তার সঙ্গীর একে অপরকে প্রয়োজন নেই? প্রশ্নটা ভালো করে ফলো করবে যে কি করার জন্য প্রয়োজন নেই, মধু তালাশের জন্য। আবার এটাও হতে পারে যে কার্নেশন ফুলের জন্য। ঠিক আছে, এই দুটোই হবে। 110, অসুবিধাজনক সময়কে কবি কিভাবে পার করতে চেয়েছেন? সমঝে পার করতে চেয়েছেন। পরের প্রশ্ন, তার সঙ্গে কবিতার মূল বার্তা কি? সংকটময় পরিস্থিতি মোকাবিলার জন্য ঐক্যের প্রয়োজন। 112 নম্বর, আলোচ্য কবিতায় হাত কিসের প্রতীক হিসাবে ধরা দিয়েছে? পরিশ্রমের প্রতীক। পরের প্রশ্ন, কবিতায় কার্নেশন ফুল কিসের প্রতীক হিসেবে ধরা দিয়েছে? সৌন্দর্যের প্রতীক হিসেবে। 114 নম্বর প্রশ্নোত্তর, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, এই বাক্যটির মধ্যে দিয়ে কি বোঝানো হয়েছে? কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও এগিয়ে যাওয়া, এই বিষয়টিকেই বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, তার সঙ্গে কবিতাটিতে কী ধরনের আবেগ প্রকাশিত হয়েছে? সংকট এবং আশাবাদ। 116, আলোচ্য কবিতায় আগুন শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নতুন সূচনার প্রতীক অর্থে ব্যবহৃত হয়েছে। 117, কবিতায় চার হাত চার চোখ বলতে কি বোঝানো হয়েছে? সহযোগিতা এবং ঐক্যকে বোঝানো হয়েছে। 118, সময়টা খুব সুবিধের না, উক্তিটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? সময়টা খুবই সংকটপূর্ণ। 119, মধু কিসের প্রতীক? মিষ্টতার প্রতীক। 120 নম্বর প্রশ্নোত্তর, কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত প্রথম কবিতার নাম কি? যম। পরের প্রশ্ন, কবি শক্তি চট্টোপাধ্যায়ের যম কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকায়। পরের প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায় রচিত প্রথম উপন্যাসটির নাম কি? কুয়ো।
সরি, এটা কুয়োতলা হবে, ঠিক আছে, কুয়ো নয়, কুয়োতলা, কুয়োতলা, এটা মিস্টেক হয়ে গেছে। নেক্সট 123, কুয়োতলা উপন্যাসটির প্রকাশকাল উল্লেখ করো। 1961 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, যেতে পারি কিন্তু কেন যাব এই কাব্যগ্রন্থের জন্য কবি শক্তি চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন? 1883 খ্রিস্টাব্দে। এবারে আমরা স্তম্ভ মিলিয়ে নেব, অর্থাৎ বাঁ দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে নেব। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ 125 নম্বর স্তম্ভ 1, ডান দিকে রয়েছে স্তম্ভ 2। বাম দিকে যেগুলি রয়েছে তা হচ্ছে সময়, দুজনে, মধু আর হাত। আর ডান দিকে রয়েছে সমঝে পার হব, তারপরে প্রতিকূল, তারপরে আগুন জ্বালানোর জন্য, নেক্সট আছে তালাশের জন্য। তাহলে চলো আমরা মিলিয়ে নিই। এক্ষেত্রে যেটা হবে, সময় এর সঙ্গে মিলবে প্রতিকূল, সময়টা বড় প্রতিকূল। দুজনে এর সঙ্গে মিলবে যেটা, সেটা হচ্ছে সমঝে পার হব। পরেরটি দেখো মধু, এটার সঙ্গে মিলবে ঘ, তালাশের জন্য। আর হাত, এটা আগুন জ্বালানোর জন্য। নেক্সট, পরের সেই একই রকম স্তম্ভ মিলিয়ে নিতে হবে। বাম দিকে রয়েছে বাসা বানানো, উঠে দাঁড়ানো, আমি আর তুমি। আর ডান দিকে রয়েছে কষ্টে সৃষ্টে, পাহাড়ের ফাটলে, নেক্সট কবির সঙ্গী এবং শেষে যেটা রয়েছে কবি স্বয়ং। চলো মিলিয়ে নিই। দেখো, বাসা বানানো এর সঙ্গে মিলবে পাহাড়ের ফাটলে, উঠে দাঁড়ানো এর সঙ্গে মিলবে কষ্টে সৃষ্টে, আমি এর সঙ্গে মিলবে কবি স্বয়ং মানে কবি নিজে, আর তুমি কবির সঙ্গী। তাহলে এই পর্বটি আমার সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আমি থার্ড সেমিস্টার প্রায় শেষ করে ফেলেছি 90%। ওখানে যদি দেখতে থাকো প্রথম থেকে তো 100% কমন তোমরা এখান থেকে পেয়ে যাবে।